আজকে আমরা জীবনে প্রথমবার গানের অনুষ্ঠানে গান করলাম। দুর্গাপূজার সপ্তমীর সন্ধ্যায় গানের অনুষ্ঠানটা আজকে সত্যিই দারুণ ছিল। তারপরে রুদ্রর মানটি আমাদের জোর করে নিয়ে গেল। এছাড়াও গানের প্রোগ্রামে আর কি কি হলো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা। Hi guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা জীবনে প্রথমবার কোনো গানের অনুষ্ঠানে অংশগ্রহণ করব। আর একটু কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তার আগে গাইস দেখুন কি সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, একদম কিন্তু ইউনিকভাবে সাজানো হয়েছে। মাথার উপরে খড়, ডালা, এই সব কিছুর মাঝে মাঝে অল্প একটু করে লাইট, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের এই প্যান্ডেলটা। আর কালীতলা ক্লাবের সব থেকে ভালো লেগেছে মা দুর্গাকে। এখানে মা দুর্গা মাথায় ঘোমটা দিয়ে আছে, আর অন্য সব জায়গার থেকে কিন্তু এই জায়গার দুর্গা প্রতিমাটা বেশ ব্যতিক্রম। সবকিছু মিলিয়ে নওগাঁ কালীতলা ক্লাবের দুর্গা পূজাটা কিন্তু এই বছর খুবই ইউনিক হয়েছে আর খুবই সুন্দর। দেখুন গাইজ, বারবার কিন্তু দেখতে ইচ্ছা করছিল, এত সুন্দর করে তারা সাজিয়েছে। যারা এই পূজা মণ্ডপটা ঘুরে দেখতে এসেছে তারা একটা হলেও কিন্তু এই পূজা মণ্ডপের ছবি তুলেছে, কারণ এত সুন্দর করে সাজিয়েছে যে প্রথম আমরা ঢুকেই তো অবাক হয়ে গেছি। একটু পরেই আমাদের গানের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, আপনারা সবাই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
এসেছে শরৎ, এসেছে মা। দেবী দুর্গার প্রতি বিনম্র শ্রদ্ধা ও শতকোটি প্রণাম জানিয়ে একটি দলীয় সঙ্গীতের মাধ্যমে আমরা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান।
গাইজ, গানটাও এখানে দিতাম, কিন্তু ইউটিউবে গান দিলে অনেক বেশি সমস্যা হয়, এই কারণে আর গানটা দিলাম না। এটা তো আমাদের দলীয় গান, এছাড়া নিজের কণ্ঠে গানও দিয়েছিলাম এর আগে আমরা ইউটিউবে, কিন্তু সমস্যা হয় তাই আর দিতে পারি না। এই অনুষ্ঠানটা রাত দশটা এগারোটা পর্যন্ত হবে, কিন্তু এত রাতে আমরা থাকবো না, তাই একটু পরেই আমরা চলে গেলাম। আজকের এই অনুষ্ঠানে ছেলেরা লাল রঙের পাঞ্জাবি পরেছিল আর মেয়েরা পরেছিল লাল আর সাদা রঙের শাড়ি। গান বাজনা সহ সবকিছু মিলিয়ে আজকে গানের অনুষ্ঠানটা দারুণ হয়েছিল। আপনারা যদি বাস্তবে নিজের চোখে অনুষ্ঠানটা দেখে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। গাইস, এখন আমরা রুদ্রদের বাসা হয়ে বাড়ি যাচ্ছিলাম, কিন্তু তখনই রুদ্রমানটি আমাদের জোর করে পূজা মণ্ডপে নিয়ে গেল, কারণ আমরা সবাই মিলে ছবি তুলবো।
গাইস, এখন আমরা ছবি টবি তুলে তারপর পাশেই আরেকটা পূজা মণ্ডপ ছিল, সেই পূজা মণ্ডপটা দর্শন করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই।